আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনি যে ট্যাঙ্কিটির স্ল্যাব বানাবেন সেই ট্যাঙ্কিটির আপনার সাইজটা মাপ দিয়ে নিতে হবে। যেমন এই ট্যাঙ্কিতে আপনার আমি হাতের ইশারায় যে দেখাইতেছি, আপনার এইখান থেকে এই মাথা থেকে শুরু করে এই মাথা লাস্ট পর্যন্ত আপনার স্টিল ট্যাপ দিয়ে মাপ দিয়ে নেবেন, অথবা যে কোনো মানে চারটি মাথা তো যে কোনো এক পাশে থেকে মাপ দিয়ে নেবেন, অথবা ট্যাঙ্কি কাট করে বা উল্টায় আপনার পিছন সাইডের মাপও নিতে পারেন।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
তো আমি এখানে মাপটা নিলাম, নেওয়ার পরে গোল করছি।
I surround my soul with the positivity.
আপনার প্রথমে মাটির ভিতরে একটু দাগ দিয়ে নিছি, round আঁকায় নিছি।
That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
তারপরে রাউন্ড রাউন্ডে রড বসায় rod কাইটা আপনার বান্ধা দেওয়া হয়েছে।
I think we should have some more fun.
বান্ধা দেওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, টাঙ্কি স্ল্যাব কখনোই মাটিতে বানাবেন না।
I still dream about the days when we were young. I'll take the hit and still finish in that one, yeah, yeah.
মাটিতে বানালে এটা ছাদের উপরে তুলতে অনেক কষ্ট হয়, যার জন্য আমি এটাকে ছাদের উপরেই ঢালাই দিব।
Memory lane, isn't that too far away from our hearts, yeah, yeah.
ছাদের উপরে ঢালাই দেওয়ার জন্য প্রথমে কাগজ বিছাই নিছি। কাগজ বিছাই নেওয়ার পরে
The ones we keep close, we should never let go.
আপনার কাগজের উপরে চক দিয়ে আমি আবার টাঙ্কির থেকে আপনার দুই দুই ইঞ্চি বড় দিয়ে আমি আরেকটা স্ল্যাব মানে আরেকটা রাউন্ড দাগ কেটে নিছি।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
যেমন দেখেন এখানে প্রত্যেকটা রডের ডিস্টেন্স কিন্তু দেখা, মানে রডের কভারিংটাও রয়ে গেছে, এখানে কভারিং সহ হয়ে গেছে।
Breathe slow, baby, yeah.
ওই রডটা ছিল টাঙ্কির মাপে, আর টাঙ্কির থেকে দুই ইঞ্চি করে স্কোয়ারে বড় দেওয়া হয়েছে, এই রাউন্ডে দুই ইঞ্চি করে বড় দেওয়া হয়েছে। তো এইভাবে বসানোর পরে আমি দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে। এখন এটাকে উঠায় ফেলাবো। উঠায় ফেলায় এখানে হালকা করে আগে ডালাই দিব। ডালাই দেওয়ার পরে মাঝখানে রড দিব, দেওয়ার পরে আবার উপরে ডালাই দিব। ডালাই দেওয়ার পরে এটাকে অবশ্যই সুন্দর করে মানে একটু মানে ডেকি বাড়ি দিয়া অথবা যে কোনো কাঠকুট দিয়ে বাড়ি বুড়ি দিয়ে সুন্দরভাবে খাতায় নিয়ে উপরে একটু মানে সমান্তরালভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, যেন খুব সুন্দর হয়। এইভাবে আপনারা যারা আর কি আপনার রাউন্ড স্ল্যাব বানাইতে চান, আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের রাউন্ড স্ল্যাব সম্পর্কে ধারণা হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।